গোয়া থেকে গয়া, পৃথিবী যে প্রান্তেই যায় না কেন, ভাত আমার চাই ভাই। কালিয়া, পলোয়া, চিলি চিকেন সব রাতের জন্য তোলা থাক, দুপুরবেলায় ভাত না হলে হয়? ভাত, মুগের ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, পাতলা করে পাবদা মাছের ঝাল, মাটন না হলেও হবে, ঝুরি আলু ভাজা কিন্তু চাই চাই। কোন হোটেলে আবার ঝুরি আলু ভাজা পাওয়া যায় না? ঠিক আছে, ঝুরি আলু ভাজা পাওয়া যায় না। পোস্ত দিয়ে ছোট ছোট চৌকো চৌকো করে আলু ভাজা। আমার তো ডাল আর আলু ভাজা দিয়ে ভাত খাওয়া হয়। পাহাড়ে বেড়াতে যাওয়ার আগেও না সার্চ করতে থাকি একশো দিন ধরে, না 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 রুমের ভিউ দেখি না, কোথায় ডাল আলু ভাজা মাছের ঝোল পাওয়া যাবে এইসব। ওই আলু ভাজার সঙ্গে এবেলা ওবেলা একটু আলু পোস্তও যোগ হয় আর কি। বিশ্বাস করুন, বেড়াতে গিয়ে ওই খাবারগুলো খেতে এতটা ভালো লাগে, ঘরেও এতটা ভালো লাগে না। ইন্টারন্যাশনাল ট্রিপে যায় না, কি ভাবেন টাকা নেই? একদমই না। ঝুরি আলু ভাজা, ভাত আর মাছের ঝাল যদি না পাওয়া যায়, বেকড বিনস, বেকড আলু, সসেজ, বেকন এসব খেয়ে থাকতে পারি না ভাই, ফ্রাস্ট্রেশনে চলে যাবো। বেড়াতে গিয়েও যদি ভাত না পাই, পাহাড়ের সুন্দর লুক দেখে আমি বলি হুম, ভাতটা খেয়ে যে উঠলাম, হুম কি দারুণ ভিউ। আমার শাশুড়ি মা একটা কথা বলতো, ছেলেদের মনের রাস্তা নাকি পেট থেকেই বেরোয়। বিশ্বাস করুন, শুধু ছেলেদের না, আমারও পেটের সঙ্গে ডাইরেক্ট মনের কানেকশন। বেড়াতে গিয়ে আমাদের বন্ধুদের সাথে ঝগড়া হয়ে যায়, এরকম হোটেল কেন বুক করেছিলি যেখানে ঝুড়ি আলু ভাজা পাওয়া যায় না? দিদি আলু আর গ্রেটারটা বের করো তো, আজকে ঝুড়ি আলু ভাজা দিয়ে ভাত খাবো, সাথে মাখা মাখা করে আলু পোস্ত।